আজকের পৃথিবীটা এত কাছাকাছি তবু।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে চলতে চলতে নিয়ে চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জ জেলার রহনপুর থানার একটি সুন্দর একটি জায়গা, বাঙ্গাবাড়ি ইউনিয়নের একটি জায়গা শ্যামপুর। এই শ্যামপুর আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে চলে আসলাম। এই শ্যামপুর ঢোকার আগেই কিন্তু আপনি ব্রিজটি পেয়ে যাবেন। এই ব্রিজটি পার হতে আসলেই এই রাস্তার দুই পাশের গাছ এবং মন মুগ্ধকর এই পরিবেশ আসলে হৃদয় ছুঁয়ে দেয়। তো প্রিয় বন্ধুরা, যারা যারা চাঁপাইনবাবগঞ্জ জেলার রহনপুর থানার এই শ্যামপুর ইউনিয়নে যারা এসেছেন তারা অবশ্যই একটা কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি আপনি জানাবেন। এবং যারা নিয়মিত আমাদের ভিডিও দেখতেই থাকেন তারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। অনেকেই বলেন যে ভাই আমি আপনার ভিডিও অনেক দিন থেকে পাই না, তারা যারা পান না তারা অবশ্যই আমার এই কমেন্টসে কমেন্টস করবেন এবং একটা শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রেখে দেবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত পেতেই থাকবেন। তো প্রিয় বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রত্যেকটি জায়গার ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করি প্রত্যেকটি এলাকার চিত্র। তো আপনার এলাকা কোনটি সেটা অবশ্যই জানাবেন, সেটাও আমি ইনশাল্লাহ ভিডিও আকারে আমার পেজে আপলোড করব। তো যারা যারা আজকের এই শ্যামপুরের এই ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা সুন্দর কমেন্টস করবেন এবং যারা যারা শ্যামপুরের আশেপাশে আছেন তাদেরও ভিডিও দেখার জন্য আমরা ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা এলাকার ভিডিও আমাদের এই পেজে আপলোড করব। তো দেখতেই থাকুন আজকের শ্যামপুর এই এলাকাটি কেমন, দুই পাশের বাড়িগুলো কেমন এবং শ্যামপুরটা কেমন, সেটা পুরো ভিডিও দেখবেন, তারপর একটা কমেন্টস করবেন।
মানুষের কাছে আসা সবুজের মন থেকে সরে যা। আজকের পৃথিবীটা এত কাছাকাছি তবু ভালোবাসা কেন দূরে সরে যায়।